নামাজ ব্যতীত কোনো ভালো কাজের প্রতিদান পাওয়া যাবে না। নামাজ, নামাজ, নামাজ ব্যক্তি জীবনে আগে নামাজ আপনার জন্য ফরজ। এবার আসেন, আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, নামাজ পড়বেন না কেন? কেন পড়বেন না নামাজ? এক নাম্বার, নামাজ পড়তে আপনি বাধ্য, কারণ তিনি আমাদের রব, তিনি আমাদের পালনকর্তা, এজন্য আমাদেরকে তার গোলামি করতে হবে। দুই, আল্লাযী খলাকাকুম, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এজন্য আমাদেরকে গোলামি করা লাগবে, নামাজ পড়া লাগবে। তিন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, এই জমিনটাকে আল্লাহ বিছানা বানায় দিয়েছেন, এজন্য আমাদেরকে নামাজ পড়া লাগবে। চার, ওয়াস-সামা বিনাআ, আসমানটাকে তিনি আমাদের জন্য ছাদ বানিয়ে দিয়েছেন, এজন্য রবের গোলামি করা লাগবে। পাঁচ, ওয়ানজালা মিনাস সামাই মাআ, আসমান থেকে তিনি বৃষ্টি বর্ষণ করেন। পাঁচ, ছয়, ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, তিনি এই জমিন থেকে ফসল বানায় আমাদের রিজিকের ব্যবস্থা করে দেন, এজন্য আমাদেরকে রবের গোলামি করা লাগবে। কেন করবেন না রবের গোলামি? কেন করবেন না নামাজ? আপনার দেহের দিকে তাকান না ভাই, একটু তাকান। এই দেহের মধ্যে যে চোখ, কান, নাক, হার্ট, কিডনি, লাংস, বাল্ব, অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, বর্তমান বাজার মূল্য অনুযায়ী সাড়ে তিন কোটি টাকা। কয় টাকা? কয় টাকা? একজন মানুষের চোখ, কান, নাক, হার্ট, কিডনি, লাংস, বাল্বের মূল্য সাড়ে তিন কোটি টাকা। তাইলে আপনার সাড়ে তিন কোটি, আপনার স্ত্রীর সাড়ে তিন কোটি সাত, আপনার এক ছেলে এক মেয়ে সাড়ে তিন সাড়ে তিন সাত। এইবার আপনি শিক্ষিত মানুষ বলেন, বাড়ির চারজন সদস্যের অঙ্গ প্রত্যঙ্গের দাম চোদ্দ কোটি রুপি। এই চোদ্দ কোটি টাকার চোখ, কান, নাক, হার্ট, কিডনি, লাংস, বাল্ব কিনে কিনে যদি হসপিটাল থেকে লাগাতে হতো, কয় বছরে লাগাতেন? কথা কন, কয় বছরে লাগাতেন? সম্ভব? কয়বার জন্ম নিতেন? চোদ্দ কোটি রুপি দিয়ে পারতাম না, কিন্তু ওই মহান মালিক বিনামূল্যে আমাদেরকে এত সুন্দর ফিটনেস গঠন দিয়ে দিলেন। কেন পড়বেন না নামাজ? চিন্তা করেন না আপনার দেহকে নিয়ে একটু। এই যে আপনার কান আছে না ভাই, কান কান কান, এই কানের মধ্যে এক একজনের আওয়াজ এক এক রকম লাগে। মায়ের আওয়াজ একরকম, বাবার আওয়াজ একরকম, দাদির আওয়াজ একরকম, দাদার আওয়াজ একরকম, স্বামীর আওয়াজ একরকম, স্ত্রীর আওয়াজ একরকম, বন্ধুর আওয়াজ একরকম, বান্ধবীর আওয়াজ একরকম, এক একজনের আওয়াজ এক এক রকম। এবার আপনারা বলেন, এক একজনের আওয়াজ যদি এক এক রকম না হয়ে সবার আওয়াজ যদি আপনার কানে এক রকম লাগতো, বিষয়টা কেমন দেখা যেত? গন্ডগোল বেঁধে যেত না? রাত বারোটায় এসে আপনার স্বামী দরজায় ঘা দিচ্ছে, ওগো ওগো দরজা খোলো, গলা সেনা, বউ দরজা খুলে দিল। একই যদি গলা হতো, চোরও একদিন বারোটায় এসে বলতো, ওগো দরজা খোলো, কাম শেষ। কথা সবার কণ্ঠ যদি একরকম হতো, স্বামীও বলছে ওগো দরজা খোলো, চোরও বলছে। আমি বোঝানোর জন্য বলতেছি, মুসলমান নামাজ কেন পড়বেন না? পড়বেন নামাজ। নামাজ আপনার ভাগ্য বদলাইতে পারে। এমন লোক আছে অঞ্চল প্রধানের বাড়ি যায় তিরিশ দিন, একটা টাকা কি একটু চাউলের জন্য, ডাউলের জন্য, রেশনের কার্ডের জন্য, রেশনের জন্য তিরিশ দিন মেম্বারের বাড়ি, চেয়ারম্যানের বাড়ি, অঞ্চল প্রধানের বাড়ি যায়। অথচ মুসলমান, যেখানে রিজিকটা বাজেট হয় সেই আল্লাহর বাড়ি একবার যাও না। আল্লাহ তো বলেছে ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও, আমি আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহ কোন। আল্লাহ কি বললেন? ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও, আমি আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। তাহলে বান্দা যখন সেজদায় যায় আল্লাহর সবচাইতে নিকটবর্তী হয়ে যায়। বান্দা যখন সেজদায় যায় আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। আর আপনি আল্লাহর এত নিকটে গেলেন, আল্লাহরে বলতে পারেন না, আল্লাহ আমার রিজিকের সমস্যা, নিরাপত্তার সমস্যা, বাচ্চা হয় না, রোগ ভালো হয় না। নামাজের মধ্যে বলেন না। আপনি নামাজের মধ্যে বলেন তা জানেন না। নামাজের মধ্যে দুই সেজদার মাঝখানে একটা দোয়া আছে, অনেকে জানে অনেকে জানে না। একটা সেজদা দিলেন আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তিনবার পড়ে আপনি সোজা হয়ে বসলেন। এই জায়গায় একটা দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি, এটা একটা দোয়া। এরপরে আবার সেজদায় যেতে হয়। এবার আপনারা বলেন, এই দুই সেজদার মাঝখানে যে দোয়াটা অনেকেই জানে না, জানলেও পড়ে না, পড়ার চেষ্টা করলেও অনেক ইমাম সাহেব আছে সময় দেয় না, টপা টপ টপা টপ।
কিন্তু এই দোয়াটার মধ্যে আছে কি? আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দাও, ওয়ারহামনি, আমার উপরে রহমত বর্ষণ করো, ওয়াআফিনি, আমাকে নিরাপত্তা দাও, ওয়াহদিনি, আমাকে হেদায়েত দাও, ওয়ারযুকনি, আমার রিজিকের বরকত বাড়ায়া দাও। তাহলে কয়টা দোয়া করলেন? এক নম্বর আপনি আপনার গুনাহের জন্য মাফ চাইলেন, দুই নম্বর আপনার রিজিকের জন্য দোয়া করলেন, রহমত চাইলেন, হেদায়াত চাইলেন, নিরাপত্তা চাইলেন। তাইলে এই পাঁচটা দোয়া যদি নামাজে কবুল হয়ে যায় আর কিছু লাগবে? কিন্তু আমরা বুঝি না, আমরা মানুষ বুঝি না। নামাজ পড়ি বয়স হয়েছে তাই, নামাজ পড়ি মেয়ে বিয়ে দিয়েছি তাই, কিন্তু না, নামাজটা পড়েন আপনার কল্যাণের জন্য। নামাজ পড়ে মানুষের ভাগ্য বদলায় দিতে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। আপনি দোয়া মাসুরা পড়েন না? কি পড়েন? আল্লাহ, আমি আমার নফসের প্রতি অনেক জুলুম করে ফেলেছি, অনেক গুনাহ করে ফেলেছি, তুমি ছাড়া মাফ করার কেউ নেই। এইবার বলেন, আপনি যদি দোয়া মাসুরাটা অর্থ সহ বুঝে বুঝে পড়তে পারেন, কান্দে কান্দে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, যদি কান্দে কান্দে যদি বলতে পারেন, নামাজ শেষ, আপনার জিন্দেগির গুনাহগুলোও শেষ। কিন্তু আজ আমার দেশের মানুষ নামাজের মতো নামাজ পড়ে না। এ বাঙালি মুসলমান সুবিধাবাদী জিন্দাবাদ। রিজিকের জন্য সারাদিন রিক্সা চালায়, রিজিকের জন্য সারাদিন নৌকা চালায়, রিজিকের জন্য সারাদিন ভাটা ইট কাটে, কিন্তু যেই জায়গায় রিজিকটা বাজেট হয় ওই জায়গায় যে আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করে না। নামাজটা যদি নামাজের মতো হয়, আল্লাহ আপনার ভাগ্য বদলায় দিতে পারে। এমনও লোক আছে ফজরের নামাজ পড়ে না, জোহরের নামাজ পড়ে না, আছে না নাই? একটা সঙ্গীত বলবো, শুনবেন আপনারা? বলবো বলবো আপনি আছেন? এবার একটু ইকো দেন। ওয়াজের সময় ইকো না, মনে থাকবে তো? গানের সময় ঠিক আছে তো? অবশ্যই ওয়াজ আমি করে লাভ নেই, আমি তো বছরে এক একবার আসবো, কারণ আপনাদের দেশি হুজুররা আপনাদের যেমন ভাবে চালাবে আপনারা তেমন ভাবে চলবেন। মূলত ভয়েস প্রসেসর, ইকো এগুলো হলো ইসলামী সঙ্গীতের জন্য। তেলাওয়াতের সময় তাদের কিছু নিয়ম কানুন আছে, এগুলো দিলে শুনতে স্মৃতিমধুর লাগে। কিন্তু ওয়াজ করার সময় লেভেল প্লেন, কণ্ঠ কাটা কাটা স্পষ্ট যদি হয় মানুষের বুঝতে সুবিধা হয়। ইকো যদি বেশি হয়ে যায় কথায় বাড়ি খায়, কথা ক্লিয়ার হয় না, মানুষ বুঝতে পারে না।
এখন আপনাদেরকে একটা সঙ্গীত শোনাবো আমি, আর আমি যে সঙ্গীতটা শোনাবো আপনাদের সাথে বাস্তবতার সাথে মিলাবেন। আমি একটা কথাও কিন্তু অবাস্তব বলি না, প্রত্যেকটা কথাই বাস্তব সম্মত কথা বলি। মিলায় নেবেন আপনাদের জীবনের সাথে কার কার মিলে যায়, দেখবেন কেউ না কেউ এর সাথে জড়িত। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলাই খেলাই গেল আসরের কাল, হেলাই খেলাই গেল আসরের কাল। মাগরিবেও পড়লে না নামাজির সাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। খুঁজলে না একবারও নাজাতের পথ, খুঁজলে না একবারও নাজাতের পথ। মুসলিম নাম নিতে পেলে না কোলাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। তোমার মতন নেই হতভাগা কেউ, নেই এত পাপাচার পৃথিবীতে আর। একবার শুরু হলে ভাঙনের ঢেউ কখনো ফেরাতে জানি পারবে না তার। তোমার মতন নেই হতভাগা কেউ, নেই এত পাপাচার পৃথিবীতে আর। একবার শুরু হলে ভাঙনের ঢেউ কখনো ফেরাতে জানি পারবে না তার। নামাজি ফারা করে কাফের মুমিন, বিশ্বাসে আবাদ করো বুকের জমি। নামাজি ফারা করে কাফের মুমিন, বিশ্বাসে আবাদ করো বুকের জমিন, নামাজ কায়েম করা ইমানের দাবি, সালাত কায়েম করা ইমানের দাবি, পরকাল মুখী কর মনটাকে আজ, পরকাল মুখী কর মনটাকে আজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলাই খেলাই গেল আসরের কাল, হেলাই খেলাই গেল আসরের কাল, মাগরিবেও পড়লে না নামাজির সাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। কারোর সাথে কি মিলছে নি? মিলছে কারোর সাথে? এই গদা গানা ভাই, আপনাদের কারোর সাথে গানটা মেলে নাই? মিলছে? যদি মিলে থাকে তওবা করে ফিরে আসেন, নামাজ পড়বেন, মনে থাকবে ইনশাআল্লাহ। একটু দুহাত তুলে আল্লাহকে দেখান তো ভাই। সবাই তোলেন, সবাই তোলেন, সবাই তোলেন, হাত তোলেন, হাত তোলেন, সবাই তোলেন, কেউ বাদ যাবেন না। বলেন আল্লাহ, সবাই বলেন আল্লাহ। আগামী ফজর থেকে স্বেচ্ছায় সজ্ঞানে মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করে দাও। বলেন আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আর দরকার নেই। ও আমার মা প্রিয় মা, জড়িয়ে যেও না কভু তুমি, কভু তুমি, দিও না ব্যথা মা বাবার মনে, শান্তি পেতে হলে ভুবনে, দিও না ব্যথা মা বাবার মনে, শান্তি পেতে হলে জীবনে, রেখো মা বাবাকে তুমি সারাটি জীবন করে তোমার দুটি চোখের মনি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কভু তুমি, তোমার পদতলে জান্নাত আমার। ভুল কি করে বলো আমি, ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কভু তুমি। أستغفر الله الذي أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. হায় আল্লাহ তাআলা, আমি গুনাহগার তোমার দিনদার পরিষ্কার বান্দা বান্দিদের নিয়া গভীর রজনী পর্যন্ত আজকের এই মাহফিলে যত আলোচনা করলাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কোরআনের আয়াত হাদিস থেকে তেলাওয়াত করলাম। ও কাবার মালিক, আমি মানুষ ভুল উঠতে নয়, আমার জবান দিয়ে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যায় দয়া করে মায়া করে করে দিই, বাকি তোমার দরবারে কবুল করে না। রব্বুল আলামিন, এর মধ্যে সব রহমত বরকত তুমি দান করেছো। সর্বপ্রথম দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব রওজা মুবারকে পৌঁছায়া দাও। নবীর হালে মায়াল আত্মীয় স্বজন, সাহাবী আজমাইন, তবে তাবিন, শুহাদায়ে সালেহিন যারা চলে গিয়েছে সকলের আরওয়ার পাকের সওয়াব তুমি পৌঁছায়া দাও। হায় আল্লাহ, তামাম পৃথিবীর নিচে যত পীর ওলিউল্লাহ মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত চলে গিয়েছে সকলের আরওয়ার পাকের সওয়াব পৌঁছায়া দাও। ও মালিক, ফুরফুরার মাটিকে আলোকিত করে ঘুমিয়ে আছেন দাদা হুজুর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহ তার রূহ মুবারকের সওয়াব পৌঁছায়া দাও। ও মালিক, তার হাল বর্গ আত্মীয় স্বজন ভক্ত মুরিদ যারা বিদায় নিয়েছে তাদেরকেও তুমি মাফ করে দাও, তাদের রূহ মুবারকের সওয়াব তুমি পৌঁছায়া দাও। ও আল্লাহ, বসিরহাট মাটিকে আলোকিত করে যুগশ্রেষ্ঠ অনুসরণযোগ্য বিশ্ববিজয়ী বড় আলেম ঘুমিয়ে আছে গো মালিক। ও কাবার মালিক, আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহি আলাইহি হুজুরের রূহ মুবারকের সওয়াব তুমি পৌঁছায়া দাও। আল্লাহ তার সন্তানাদি আহাল বর্গ আত্মীয় স্বজন যত মানুষ বিদায় নিয়েছে তাদের রূহ মুবারকের সওয়াব পৌঁছে দাও। ও মালিক, এই বসিরহাটের মাটির নিচে যত মুসলমান শস্য পরিমাণ ঈমান নিয়ে চলে গিয়েছে সকলের আরওয়াহ পাকের সওয়াব পৌঁছায়া দাও। হ্যাঁ আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে অনেকের জনম দুঃখিনী মা নাই, আল্লাহ অনেকের জনম দুঃখী বাবা নাই। ও আল্লাহ, কত মানুষের মা নাই, কত মানুষের বাবা নাই, তুমি ভালো জানো কার মা নাই কার বাবা নাই। ও আল্লাহ, এই ভারতবর্ষ থেকে আমেরিকা, লন্ডনের, থাইল্যান্ডের খবর শোনা যায়, দেখা যায়, পাওয়া যায়, কিন্তু বাড়ির পিছনে আম বাগানে, বাঁশ বাগানে, কবর দেশে জনম দুঃখিনী মা বাবা কোন অবস্থায় আছে দেখাও যায় না, শোনাও যায় না। বাই চান্স যদি কোনো আযাবে গ্রেপ্তার হয়ে থাকে, ওই জনম দুঃখিনী মা বাবার কবর আযাব তুমি মাফ করে দাও। ওই মা বাবার রূহ মুবারকে সওয়াব পৌঁছায় দাও। মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। মা বাবা কবরে শুয়ে জান্নাতের সুঘ্রাণ পাইতে পারে তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা আমাদের মধ্যে অনেকের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, উস্তাদ মুরব্বী, কারোর ভাই, কারোর বোন, কারোর স্বামী, কারোর স্ত্রী, যার যত কলিজার টুকরা বিদায় নিয়েছে তাদের রূহ মুবারকের সওয়াব পৌঁছায় দাও। হায় আল্লাহ, এই এলাকার মাটির নিচে যত মুসলমান শস্য পরিমাণ ঈমান নিয়ে চলে গিয়েছে তাদের রূহ মুবারকের সওয়াব পৌঁছায়া দাও। ও মালিক, এলাকার যুব কমিটি কর্তৃক আয়োজিত এই বিশাল মাহফিল, আল্লাহ যুবকগুলোকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাও, যুবকগুলোকে ইসলামের খাদেম বানাও, এই যুবকগুলোর হালাল উপার্জনে বরকত বাড়ায়া দাও। ও মালিক, এই মাহফিলের জন্য এই এলাকার মানুষ পাঁচশো টাকা, এক হাজার টাকা, দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এলাকার মানুষ যে যেমন করে সহযোগিতা করেছে, আল্লাহ দানগুলো কবুল করে নাও। এই দানের বদৌলতে তাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও, দানের বদৌলতে তাদের হালাল উপার্জনে বরকত বাড়ায়া দাও। এই মাহফিলের প্রত্যেকটা সদস্যকে আবু বকর, ওমর, উসমান, খালিদ বিন ওয়ালিদ, আব্দুল্লাহ বিন হুযাইফার মতো কবুল করে নাও। আল্লাহ তাআলা হাজী সাহেবকে কবুল করে নাও, তার পরিবারের উপর রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ তার হালাল উপার্জনে বরকত বাড়ায়া দাও। ও মালিক, এই মঞ্চে যারা বসা আছেন আমার ভাইদেরকে কবুল করো। ডানে বামে সামনে তোমার পাগলেরা বসা আছে। আমি যদি এখনো ওয়াজ করতাম তোমার পাগলগুলো উঠত না। কোরআনের প্রতি যাদের এত টান, কোরআনের প্রতি যাদের এত আকর্ষণ, আজকের মাহফিল থেকে তোমার পাগল বান্দা বান্দিগুলো খালি হাতে ফিরাইয়া দিও না। হায় আল্লাহ, এমন কোন গুনাহ নাই আমরা করি নাই, এই হাত দিয়ে, চোখ দিয়ে, পাও দিয়ে, অন্তর দিয়ে এমন কোন গুনাহ নাই আমরা করি নাই গো মালিক। তুমি যদি মাফ না করো কবরের আযাব সহ্য করতে পারবো না। দয়া করে মায়া করে আমাদের জিন্দেগির ইচ্ছায় অনিচ্ছায় সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে মাসুম বেগুনাহ বানায় দাও, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার তৌফিক দান করে দাও, আমাদের সকলকে ইসলামের খাদেম বানায় দাও। ও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ জানাই, আমার অনেক মা বোনেরা চতুর্দিকে বসে বসে আলোচনা শুনতেছে, পর্দার পেছনে পর্দার আড়ালে চতুর্দিকে বসে বসে কোরআন শুনলো। আল্লাহ আমার মা বোনগুলোকে পর্দাশীলী না বানাও, স্বামী শ্বশুর শাশুড়ির খেদমত করার তৌফিক দান করে দাও। অনেক মা বোনের সন্তান হয় না, কোল জুড়ে নেক সন্তান দান করে দাও। অনেক মা বোনের সন্তান স্বামীরা মাদকাসক্ত, কেউ মদ খায়, কেউ গাঁজা খায়, কেউ ফেন্সিডিল খায়। ওগো আল্লাহ, আমার যেই সকল মা বোনদের স্বামী এবং সন্তানেরা মাদক খায়, আল্লাহ তাদের মাদকের ভয়ঙ্কর সবল থেকে হেফাজত করো। আল্লাহ যাদের সংসারে শান্তি নাই, শান্তি দিয়া ভরপুর করে দাও। আল্লাহ যারা অসুস্থ আছে, আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও। ও খাবার মালিক, মাদ্রাজ আমেরিকা লন্ডনের ডাক্তার ফেল করে, তুমি তো ফেল করো না। যার শরীরে যত রোগ আছে আল্লাহ তুমি ভালো করে দাও। মনে প্রাণে বিশ্বাস করি তুমি ছাড়া ভালো করার কেউ নাই। যার শরীরে যত রোগ আছে আল্লাহ তুমি ভালো করে দাও। ও আল্লাহ, অনেকের দাদা দাদি নানা নানি আব্বা আম্মা, কারো সন্তান কারোর স্ত্রী বাড়িতে অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে আছে, দয়া করে মায়া করে যাদের যাদের আব্বা আম্মা সন্তান স্ত্রী অসুস্থ, দাদা দাদি অসুস্থ, তাদেরকেও শিফায়ে কামেলা আজেলা দান করে দাও, তাদেরকেও পরিপূর্ণ সুস্থতা দান তুমি করে দাও। হ্যাঁ আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ জানাই, এই যুবকগুলো অসংখ্য তাবারকের আয়োজন করেছে, সুশৃঙ্খলভাবে সকলের মধ্যে তাবারক বিতরণ করতে পারে তৌফিক দান করে দাও। এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত কবুল করে নাও, প্রতি বছর যেন আরো সুন্দর করে সাজাইতে পারে তৌফিক দান করে দাও। ডান পাশে চেয়ারে আমার মুরব্বী বাজানগুলো বসা আছে, আল্লাহ নেক হায়াত দিয়ে দাও, ইজ্জত সম্মান বাড়ায় দাও। দূর দূরান্ত থেকে যারা আসছে সহি সালামতে নিরাপদে গন্তব্যে পৌঁছানোর তৌফিক দান করে দাও। আল্লাহ আমার মোতালেব ভাইকে কবুল করো, আমার বাবু পাইলটকে কবুল করো, আল্লাহ আলমগীরকে কবুল করো, তার মা নাই আল্লাহ আল্লাহ তার পরিবারের উপর রহমত বরকত নাজিল করো।
আল্লাহ, আজকের মাহফিলটা তুমি কবুল করো, কবুল করো। যার যার মনে চাওয়া পাওয়া, আমি হয়তো সকলের মনের চাহিদাগুলো তোমার কাছে বলতে পারি নাই, কিন্তু মালিক তুমি তো আলিমুল গায়ব, তুমি তো সব জানো। যার যার মনের যা যা চাওয়া পাওয়া আজকের মাহফিল থেকে তুমি পূরণ করে দিও, দিও, দিও। আজকের মাহফিলটা কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিইজ্জাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।